বটে। গুড মর্নিং বলে দাও, good morning Prapti, good morning. ওই বলো good morning, good morning, hello বন্ধুরা, গুড মর্নিং, হ্যালো, আরও বল দাও, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো গুড বলো। হুম হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো আজকে দু তারিখ, জানুয়ারি দু তারিখ। কী হলো, কী করে তাকাচ্ছ তুমি? তো দেখো ও সোয়েটার পরছে না কিছু না, ওকে সোয়েটার পরাবো, তারপর ওকে ফ্রেশ করিয়ে মাম খাওয়াবো। শোনা মা আমার বাবু, আমাকে হামু দিয়ে দাও একটা, ভালো করে দাও, আমার গালে দাও, এইখানে দাও। আলে বাবা আমার সোনা মা, কি বদমাস গো। তো চলো উঠি, বিছানা ছাড়ি। আর প্রায় অনেকটাই বাজছে, সাড়ে নটা পৌনে দশটা বাজতে চলেছে। তো উঠি, উঠে গেছি কিন্তু শুয়েছিলাম ওর জন্যে, তো ও উঠলো, তাই ভাবলাম চলো দুজনে একসাথে উঠে ফ্রেশ হয়ে খাওয়া, মানে ওকে খাওয়াটা খাইয়ে দেবো। এই দেখো, বলো বলে দাও, বলে হ্যালো হ্যালো বল দাও, বলবে না, খুব বদমাশ হয়েছে। তো চলো উঠি।
তারপর আমি একটু রুটি, ব্রেড রুটি খেয়ে নিলাম। এখানে হরলিক্স নিয়েছি, এখানে রুটি নিয়েছি। তারপর মেয়েকে তো খাওয়ানো আছে, সেটা আমি করি না, সেটা বুলটি করে।
তো এখন আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মানে ফ্রেশ হয়ে নেবো, স্নান করে নেবো, দেন তারপর রান্না বান্না করতে হবে। আজ যেহেতু আজ মঙ্গলবার, আজ নিরামিষ হবে। আমি যদিও মানে আমি আমার বর নিরামিষ খাই না, তো যাই হোক তবুও নিরামিষ করতে হবে। আমরা ডিম মাছ যা আছে খেয়ে নেবো ভেজে। তো এটুকুই। আর দেখতে থাকো ব্লগিংটা, নিশ্চয়ই ভালো লাগবে। ঘরোয়া মানে কী করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ঘরোয়া আর কী কী করি না করি। আর বাইরে অতটা যেতে আমি পছন্দ করি না, যে খুব একটা বেড়াতে যাওয়া এসব পছন্দ করি না, মানে খুব একটা ভালো লাগে না। ওই মাঝে মধ্যে এক দুবার হলো ঠিক আছে, কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই তোমাদেরকে দেখাতে পারি না। মায়ের বাড়িটাও আমি যেতে মানে নারাজ অতটা, ওই মাঝে মধ্যে ঠিক আছে। যেহেতু এখানে ও বাড়ি যাই, ও বাড়িতে গিয়ে ভিডিওগুলো ডাউনলোড করে আসি, আপলোড দিয়ে দিই আর কি। তো সেই জন্য যাওয়া মাদের বাড়ি খুব একটা যাই না আর কি। তো ওই আপলোড দেওয়ার জন্যে আমাকে যেতে হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে দেখো রান্না করেছিলাম, চান টান করেই একদম রান্না করেছিলাম। এখানে টক করেছিলাম নিরামিষ, মাছ করেছিলাম, দু পেঁয়াজি চাটনি, বাঁধাকপি আলুর তরকারি, আর এদিকে চিপস আর ডাল আর ভাত, এই সমস্ত কিছু করেছিলাম। নিরামিষও ছিল, তো আমরা তো নিরামিষ খাই না, মানে আমি বেসিক্যালি নিরামিষ খাই না, তো মাছও করে দিয়েছিলাম। তারপর এখানে বর দেখছে আজ ওর রেলি ছিল, যাই হোক, তো টিফিন পেয়েছিলো, তো টিফিনটা নিয়ে এসেছিলো, তো <clears throat> খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করে এসে তারপর আমি মানে শোয়ার আগে এটা আর কি খেয়ে নিলাম একটু। আর সন্ধ্যের সময়তে বাবুকে কেকটা দিয়েছিলাম, কেকটা খেয়ে বিছানাতে পুরো ভরিয়ে দিয়েছে, তাই আমি বললাম বিছানাটা ঝেড়ে দিই, নয়তো পিঁপড়ে পিঁপড়ে এখন যদিও লাগে না, তো সেই জন্য বললাম না ঝেড়ে দিই, নোংরা হয়ে থাকবে, আবার গায়ে উঠবে, তো গুঁড়োগুলো মুখের মধ্যেই পড়বে। আর মেয়েটা এতটাই বদমাশ হয়েছে, মানে খাওয়ায় না, খাওয়ার জিনিস খাবে না, নষ্ট করবে, গায়ে মাখবে, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, এতটাই বদমাশ, খাবার দিকটা নেই, খেতে পছন্দই করে না, এমনই হয়ে গেছে। তো মানে টুকটাক জিনিস খাবে, সেই জন্য শরীরটা ওইরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি বিছানাপত্র গুটিয়ে নিচ্ছি, তা করতে করতে ও গেছে এখন জেঠু জেঠিমার সাথে দোকান। প্রত্যেক দিন ওর একটা রুটিন হয়ে গেছে যে দোকান যেতেই হবে, মানে নিয়ে যায় জেঠু জেঠিমা নিয়ে যায়, ভালোবাসে বেড়াতে নিয়ে যেতে, ওরাও ভালোবাসে, আর ও বেড়াতে খুব ভালোবাসে, তাই চলেও যায় ওদের সাথে। এখানে দেখো এখন তো পৌষ মাসের রাত, রাত বলতে সন্ধে, যাই হোক, আমার মা ঠাকুমা বলে যে পৌষ মাসে সন্ধে রাতে কিন্তু ঘরে ঝাঁট দিতে নেই, আবার ঝাঁট দিলে ঘরের কিন্তু ময়লা নোংরা কিন্তু বের করতে নেই, সেটা আমার মাথাতে আছে। কিন্তু এই কেকের গুঁড়োগুলো সব নিচে ফেলে রেখেছিলাম, ফেলে দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম চলো সেই কথাটা মাথায় রেখে আমি ঘরটার মধ্যেই একটা কোনাতে জড়ো করে রাখি ময়লাটা। আর ভাবলাম চলো একটু কাজল পরি, অনেকদিন কাজল পরা হয়নি। আর আমার মা তো বলে যে কাজল পরলে নাকি খুব সুন্দর লাগে আমাকে, তো মায়ের কথাটা সত্যি কথা বলতে মায়ের কথাটা মাথায় এসেছিলো, আর অনেকদিন কাজল পরিনি, তো সেই জন্য ভাবলাম চলো একটু কাজল পরি। চলো তোমরাও দেখো যে আমি কাজল পরে আমাকে কেমন লাগে, তোমরা অবশ্যই দেখেছো আমাকে অনেক সময়। আর আমি না আগে সব সময়তেই কাজল পরে থাকতাম জানো তো, বিয়ের আগেও আবার বিয়ের পরেও। এখনই ওটা হয় না, কারণ মেয়ে হওয়ার পর থেকে সাজগোজ একদমই গেছে, একদমই কিচ্ছু করি না, একদম নর্মালভাবেই থাকি, যেন কিছুই নেই এরকম থাকি। কিন্তু আগে আমি সাজগোজ করেই থাকতাম সব সময়তে। তো এই দেখো আমার কাজল পরা চোখগুলো। তারপর নিয়ে চললাম মেয়ের খাবার, দেখি খাই কি না। আর এখানে রান্না করছিলাম ফুলকপি ভাজা, অনেক দিন ধরে ফুলকপি ভাজা খাবো ফুলকপি ভাজা খাবো করছিলাম, কিন্তু হয়ে উঠছিল না, তাই আমি ভাবলাম চলো ফুলকপিটা আজ ভেজেই ফেলি। তো এই দেখো ফুলকপিটা ভাজছি।
তো রাতের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ছোলার ডাল, ফুলকপি ভাজা আর রুটি ছিল, আমি ভাত খেয়েছি। এখন খাচ্ছি মেলার মোয়া, খুবই ভালো লেগেছে। সো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Good night. আর এখন বাজে প্রায় এগারোটা, চলো টাটা।